DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েতের ইসনাইল এলাকায় বজ্রপাতে বড়সড় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার সকাল থেকে আকাশ ছিল মেঘলা। দুপুর নাগাদ হঠাৎ প্রবল বজ্রপাত হয়। বজ্রাঘাতে এক বিকট শব্দে একটি বিশাল গাছ ফেটে মাটিতে ভেঙে পড়ে যায়। বজ্রাঘাতের ফলে মাটিতেও গর্ত সৃষ্টি হয়। হঠাৎ এই ভয়ঙ্কর দৃশ্য ও শব্দে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা নাসের আলী জানান, বজ্রপাতের তীব্রতায় মুহূর্তের মধ্যে গোটা গ্রাম কেঁপে ওঠে, চারপাশ আলোকিত হয়ে যায়। এরপরে প্রচণ্ড শব্দে গাছ ভেঙে মাটিতে পড়ে। তবে সৌভাগ্যের বিষয়, এই দুর্ঘটনায় কোনো মানুষ বা গবাদি পশুর ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কেবলমাত্র একটি বড় গাছ ভেঙে পড়ায় এলাকায় যোগাযোগ ব্যবস্থা কিছুটা ব্যাহত হয়েছে। গ্রামবাসী নাসের আলী বলেন,
আমি হঠাৎ বাড়ি থেকে দাদার বাড়িতে ছিলাম, দাদার বাড়ি থেকে রাস্তার ধারে বের হলাম, হঠাৎ একটা শব্দ হয়ে গেল। এমন ভয়ে আমি জড়সড় হয়ে পড়লাম। তারপর দেখলাম কি আস্তে আস্তে গাছটা ভেঙে পড়ে গেল। যখন গাছটা ভেঙে পড়ে গেল তখন আরও আমার ভয় হয়ে গেল। যখন ভয় হয়ে গেল তখন আমি বাইরে থেকে দৌড়ে বাড়িতে ঢুকলাম। ঢোকার পর দেখছি কি গাছটা ভেঙে একবার চুরমার হয়ে গেছে। কেউ যদি বাইরে বেড়াতে মানে বেড়াতে যদি ভুল করে বাইরে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে থাকবেন এবং সাবধানে সাবধানে থাকবেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.